আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, একটা গান আছে দেখবেন, জীবন ফুরিয়ে যাবে ভালোবাসা ফুরাবে না জীবনে। তার কারণ এই জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, আসল জীবন না আমাদের। তো আল্লাহ তাআলা যেখানে ভালোবাসা শেষ হবে না, মিলিয়ন মিলিয়ন বছর থাকবে, মরণ থাকবে না, আল্লাহ তাআলা সুখ শান্তি জান্নাতের মধ্যে রেখেছেন। তো আমরা সবাই আল্লাহ তাআলার কাছে সবসময় জান্নাত চাবো। আর এই দুনিয়া তো ভাই 40 বছর, 50, 60 বছর জিন্দেগি, আবাদান জিন্দেগি পড়ি আছে। আমার আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সবাইকে মরতে হবে। তো তাহলে আমরা সবাই মরমু, কিন্তু ভালোবাসা থেকে যাবে, মহব্বত থেকে যাবে। আর যেখানে আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখেছে, ওখানে মরণ নাই। আপনার ভালোবাসা কেমন করে ফুরাবে বলেন তো? যেখানে মরণ নাই সেখানে ভালোবাসা ফুরাবে? আপনারা বলেন, জীবনও ফুরাবেন না ভালোবাসা। তো আমরা সবাই আল্লাহ তাআলার কাছে সবসময় জান্নাত চাবো, আর জান্নাতে যাওয়ার বেশি বেশি করে আমল করব ইনশাআল্লাহ।